সর্বকনিষ্ঠ হিসেবে ৫০০-র মাইলফলক এমবাপ্পের, কোথায় অবস্থান মেসি, নেইমার, রোনালদোর? গোলের সংখ্যায় ভবিষ্যতে ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসিকে কারা ছাড়িয়ে যেতে পারেন? এমন প্রশ্নের উত্তরে আর্লিং Haaland এবং কিলিয়ান এমবাপ্পের নামটাই বেশিরভাগ মানুষ বলেন। অন্তত পরিসংখ্যানও তাদের পক্ষেই কথা বলে। দিল্লি এখনও বহুদূর হলেও সঠিক পথেই হাঁটছেন এমবাপ্পে। বয়স অনুযায়ী এই মুহূর্তে সেরা সময় পার করছেন তিনি। মেসি রোনালদোর মতো বয়স পর্যন্ত খেলা চালিয়ে গেলে আরও অন্তত ১০ বছর সময় হাতে তার আছে। তবে এই বয়সে অন্তত একটা জায়গায় মেসি রোনালদোকে ছাড়িয়ে গেছেন এমবাপ্পে। গত শনিবার ৮ ফেব্রুয়ারি মাদ্রিদ ডার্বিতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ১-১ গোলে ড্র করে রিয়াল মাদ্রিদ। হুলিয়ান আলভারেজের গোলে পিছিয়ে পড়ার পর কিলিয়ান এমবাপ্পের গোলে হার এড়ায় রিয়াল মাদ্রিদ। নগর প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে হার এড়ানোর গোলটি করে মাইলফলক ছুঁয়েছেন এমবাপ্পে। এই গোলটি করে ক্যারিয়ারে ৫০০ গোলে অবদান রাখার মাইলফলক ছুঁয়েছেন এই ফরাসি তারকা। এই মাইলফলক ছোঁয়ার পথে এমবাপ্পে পেছনে ফেলেছেন রোনালদো, মেসি, নেইমার জুনিয়রদের। মাত্র ২৬ বছর বয়সে ৫০০ গোলে অবদান, গোল অ্যাসিস্ট রেখেছেন এই ফরাসি। তার চেয়ে কম বয়সে এই মাইলফলক ছুঁতে পারেনি আর কোনো ফুটবলারই। এমবাপ্পে এখন পর্যন্ত মোনাকো, পিএসজি, রিয়াল মাদ্রিদ এবং ফ্রান্স জাতীয় দলের হয়ে সর্বমোট ৩১৩টি গোল করেছেন। তার নামের পাশে আছে ১৮৭টি অ্যাসিস্ট। ২৬ বছর বয়সের Ronaldo Sporting City, Manchester United, Real Madrid এবং পর্তুগালের জার্সিতে ৩০২টি গোলে অবদান রাখতে পেরেছিলেন। কিন্তু ক্যারিয়ারের প্রাইমে পৌঁছানোর পর রোনালদো অবিশ্বাস্য গতিতে তার পরিসংখ্যানকে সমৃদ্ধি করছে। একই বয়সে মেসি অবশ্য রোনালদোর চেয়ে অনেকাংশেই এগিয়েছিলেন। বার্সেলোনা এবং আর্জেন্টিনার জার্সিতে সেই বয়সে মেসি ৪৮৬ গোলে অবদান রেখেছিলেন। তবে নেইমার ২৬ বছর বয়সে মেসির চেয়েও এগিয়েছিলেন। সান্তোস ব্রাজিল, বার্সেলোনা এবং পিএসজির জার্সিতে নেইমার সে বয়সে ৪৯২টি গোলে অবদান রেখেছিলেন। এমবাপ্পে ফরাসি ক্লাব মোনাকোয় অল্প বয়সেই সিনিয়র ক্যারিয়ার শুরু করেন। ২০১৫ সালের ডিসেম্বরে মাত্র ১৬ বছর ৩৪৭ দিন বয়সে মোনাকোর ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে তার অভিষেক হয়। ২০১৭ সালে মোনাকো ছেড়ে পিএসজিতে যোগ দেওয়ার আগেই ২৭টি গোল এবং ১৫টি অ্যাসিস্ট করেন এমবাপ্পে। এরপর পিএসজিতে ২০২৪ সাল পর্যন্ত ৩০৮টি ম্যাচ খেলে ২৫৬টি গোল করেন এবং ১০৬টি অ্যাসিস্ট করেন এমবাপ্পে। ক্লাব ইতিহাসে সর্বোচ্চ গোলের মালিক তিনিই। গত বছর জুলাইয়ে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর এখন পর্যন্ত ৩৫ ম্যাচে ২৩ গোল এবং ৪টি অ্যাসিস্ট করেছেন তিনি। ফ্রান্স জাতীয় দলের হয়ে দুটি বিশ্বকাপ ফাইনাল খেলে ফেলা এমবাপ্পে এখন পর্যন্ত ৮৬ ম্যাচে ৪৮ গোল করেছেন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।